বিশ্ব নবীর অপমানে যদি তোমার মন মুসলিম নয় মুনাফিক তুমি নবীজির দুশ্মন নবীর প্রেমে জীবন দেবে কে আছো না জুয়ান তো তুলে সিংহ শাবক হ তুমি আগুয়ান তোমার বুকে ইমানের বল জবানে আল কোরআন ভয় কাপে কাপুরুষ সব আর নরাধম শয়তান জীবনের চেয়ে বুকে আছে বেশি নবীজির সম্মান কেমনে তুমি থাকবে বসে হলে তার অপমান তুমি সাচ্চা মুসলমান ইমান তোমার ধন নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান পারো তো সবাই জমান খুলে আওয়াজ দিয়া সাসলমান ইমান তোমার ধনির প্রেমে জাগরত তুমি নির্ভীক পাল শ্রেষ্ঠ নবীর ব্যঙ্গ করে আর আমরা তাদের ঘৃণা জানাই শতধিক জাতিসংঘের দর্শক হয়ে সাম্প্রদায়িক সম্প্রীতি আর যাচ্ছে ভেঙে পাচ্ছে লোক আজকে যারা কুলাঙ্গারের পক্ষপাতি করছো সব তোমরা কেহ ছাড় পাবে না শক্ত ধরা ঠিক কোট হবে ধিক হবে বিশ্বজুড়ে নিন্দা কুরাবে জাগলে মুসলমান জাগলে মুসলমান তুমি সাচ্চা মুসলমান ইমান তোমার নবীর প্রেমে জাগরত তুমি নির্ভীক নবীর প্রেমে জাগরত তুমি নির্ভীক পালোয়ান নিষ্ঠ উদার দয়ারাধার রহমতুল্লিল তার অপমান করছে যারা দুষ্ট ইতর অশালীন তার পরশের ছোঁয়া পেল ইউরোপ থেকে সুদূর চিন তার সানে কেউ বললে কথা মানবে না তা এই জমিন কেউ কখনো কোথাও যদি সাহস দেখায় ফের এমন মুসলিম জাতিসংঘ গড়ে জবাব দিবে বীরমুমি ঘেরাও করো ওদের গদি ভুলের ক্ষমা না চায় যদি জোরে হাকো আজান জোরে হাকো আজান তুমি সাচ্চা মুসলমান ইমান তোমার ধন নবীর প্রেমে জাগরত তুমি নির্ভীক পালোয়ান তুমি সাচ্চা মুসলমান ইমান তোমার ধন নবীর প্রেমে জাগরত তুমি নির্ভীক পালোয়ান সত্য নে মশালবাহি প্রিয় মনীষীদের পাপড়ি টিভি